দর্শক, জনমত লাইভে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আমি জান্নাতুর রহমান সরাসরি যুক্ত হয়েছি সচিবালয় এলাকা থেকে, দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। দর্শক, আপনারা জানেন গতকাল গত রাত গত রাতে একটি ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সচিবালয়ে এবং ফায়ার সার্ভিসের বিশটি ইউনিটের চেষ্টায় সকালে সেই আগুনের কিন্তু নিয়ন্ত্রণে আসে এবং এই আগুন নেভাতে গিয়ে ফায়ার সার্ভিসের একজন ফায়ার ফাইটার তিনি কিন্তু চিকিৎসাধীন অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুবরণ করেছেন। এবং আগুন নিয়ন্ত্রণে আসার পর থেকে সচিবালয়ের যে সমস্ত কর্মকর্তা কর্মচারী রয়েছেন তারা কিন্তু তাদের নিজ কর্মস্থলে আসতে শুরু করেন। তবে এখানে কিন্তু সকল গেটই বন্ধ রয়েছে এবং সচিবালয়ের পিছনের পাশের একটি গেট দিয়ে এখানে কিন্তু সারিবদ্ধভাবে যারা সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী রয়েছেন তাদেরকে কিন্তু ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে এবং তাদের পরিচয় নিশ্চিত হওয়ার পরেই তাদেরকে কিন্তু ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। দর্শক, আপনারা ইতিমধ্যেই জেনেছেন গতকাল রাতে কিন্তু একটি ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এই সচিবালয়ে। গত রাত একটা বাউন্ন মিনিটে কিন্তু ফায়ার সার্ভিস তারা এই সচিবালয় আসেন আগুন নিয়ন্ত্রণে। দর্শক, আপনারা ইতিমধ্যে জেনেছেন সচিবালয়ের সাত নম্বর ভবনে গতকাল মধ্যরাতে কিন্তু ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং ছয় ঘন্টা পর কিন্তু সেই আগুন নিয়ন্ত্রণে এসেছে। ফায়ার সার্ভিসের একজন কর্মকর্তা তিনি জানিয়েছেন বৃহস্পতিবার সকাল আটটা পাঁচ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে। গতকাল রাত একটা বাউন্ন মিনিটে সচিবালয়ের সাত নম্বর ভবনে আগুন লাগার খবর পাওয়ার পরে কিন্তু ফায়ার সার্ভিস এখানে আসেন এবং তারা কিন্তু আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। তবে সচিবালয়ের ভিতরে ফায়ার সার্ভিসের যে বড় গাড়ি, সেই গাড়িগুলো প্রবেশ করতে না পারায় কিন্তু আগুন নিয়ন্ত্রণে কাজ করতে ফায়ার সার্ভিসের বেগ পেতে হয়েছে। রাতে আগুন লাগার পর কালো ধোঁয়ায় কিন্তু পুরা সচিবালয় এলাকা কিন্তু ছেয়ে যায় এবং সেনাবাহিনী, পুলিশ ও এপিবিএন সদস্যরাও কিন্তু ফায়ার সার্ভিসের সঙ্গে আগুন নেভানোর কাজে যোগ দেন। দর্শক, আপনারা দেখছেন কিন্তু সারিবদ্ধভাবে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী যারা, তারা কিন্তু সচিবালয়ের পিছন গেট দিয়ে তারা প্রবেশ করছেন। তবে সামনের প্রতিটি গেটই কিন্তু বন্ধ রাখা হয়েছে এবং এই সচিবালয় এলাকার পুরা নিরাপত্তা কিন্তু জোরদার করা হয়েছে। এবং আমরা দেখেছি কিছুক্ষণ আগে বেশ কয়েকজন উপদেষ্টা তারাও কিন্তু সচিবালয়ে এসেছেন এবং তারাও কিন্তু সচিবালয়ে আমরা প্রবেশ করতে দেখেছি। এবং আজ সকালে কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি গণমাধ্যমকে জানিয়েছেন যে কোনো নাশকতা নাকি অন্য কোনো কারণে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেটা কিন্তু এখনও নিশ্চিত হওয়া যায়নি। তবে তিনি জানিয়েছেন এই অগ্নিকাণ্ডের ঘটনায় একটি তদন্ত কমিটি গঠন করা হবে এবং সেই তদন্ত কমিটি তারা জানাবেন মূলত কি কারণে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে। দর্শক, আপনারা দেখছেন সারিবদ্ধভাবে এই সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা কিন্তু এই মুহূর্তে তেনারা তেনাদের নিজ কর্মস্থল তারা সচিবালয়ে কিন্তু প্রবেশ করছেন এবং এখানে কিন্তু দীর্ঘ একটি লাইন কিন্তু হয়েছে এবং সকলেই কিন্তু সারিবদ্ধভাবে তারা পিছন গেট দিয়ে সচিবালয়ের মধ্যে তারা প্রবেশ করছেন এবং প্রবেশ মুখে কিন্তু তাদের পরিচয় পরিচয়পত্র দেখা হচ্ছে এবং তাদের পরিচয় নিশ্চিত হওয়ার পরে তাদেরকে কিন্তু সচিবালয়ের মধ্যে ঢুকতে দেওয়া হচ্ছে এবং সামনের একটি মাত্র গেট সেটি কিন্তু খুলে রাখা আছে, সেটি কিন্তু খুলে রাখা হয়েছে, যেখান থেকে শুধুমাত্র উপদেষ্টা এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের প্রবেশ করতে দেওয়া হচ্ছে এবং সচিবালয়ের সামনে কিন্তু নিরাপত্তা জোরদার করা হয়েছে। এছাড়াও সারা দেশের প্রতিটি প্রশাসনিক এলাকাতেই কিন্তু নিরাপত্তা জোরদার করা হয়েছে। আমরা দেখেছি বিজিবি সদস্যরা কিন্তু সচিবালয় এলাকায় নিরাপত্তা দায়িত্ব পালন করছেন, পুলিশ সদস্যরা রয়েছেন, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের সদস্যরা রয়েছেন এবং এই এলাকায় কিন্তু কঠোর নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। তবে দর্শক, এই ভয়াবহ আগুনের সূত্রপাত কিভাবে সেই বিষয় কিন্তু এখনও নিশ্চিত হওয়া যায়নি এবং এই আগুন নেভানোর কাজে ফায়ার সার্ভিসের একজন কর্মী তিনি কিন্তু ট্রাক চাপায় নিহত হয়েছেন। দর্শক, সচিবালয়ের যে সাত নম্বর ভবনে আগুন লেগেছে সেই ভবনে যুব ক্রীড়া মন্ত্রণালয়, ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, সড়ক পরিবহন সেতু মন্ত্রণালয়ের বিভাগ রয়েছে এবং ভয়াবহ এই অগ্নিকাণ্ড ছয় ঘন্টা পর কিন্তু নিয়ন্ত্রণে আসে এবং এই গত রাত একটা বাহান্ন মিনিটে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং এই অগ্নিকাণ্ডের ঘটনার খবর পেয়ে কিন্তু ফায়ার সার্ভিসের আটটি ইউনিট তারা প্রাথমিক পর্যায়ে কাজ শুরু করে। তবে ফায়ার সার্ভিসের যে ইউনিট সচিবালয়ে ছিল তারাও কিন্তু প্রাথমিকভাবে কাজ শুরু করে। তবে সেই আগুনের তীব্রতা বাড়তে থাকলে তখন আরও আটটি ইউনিট কিন্তু তাদের সঙ্গে যুক্ত হয় এবং এরপরে আরও দশটি ইউনিট যুক্ত হয়। সর্বমোট ফায়ার সার্ভিসের বিশটি ইউনিট তারা কিন্তু আগুন নিয়ন্ত্রণের কাজ করে এবং পরবর্তীতে এই আগুন নিয়ন্ত্রণ আসে। তবে এই আগুন নিয়ন্ত্রণের কাজে ফায়ার সার্ভিসের সাথে পাশাপাশি পুলিশ, সেনা, এপিবিএনের সদস্যরাও কিন্তু তারা যুক্ত হয় এবং ওই আগুন নেভানোর কাজে পানির লাইন সংযোগ দিতে গিয়ে ট্রাক চাপায় একজন ফায়ার ফাইটার তিনি কিন্তু নিহত হয়েছেন। তিনি ট্রাক চাপায় আহত হওয়ার পর তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এই মুহূর্তে আপনারা দেখছেন দর্শক, সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী যারা রয়েছেন তারা কিন্তু সারিবদ্ধভাবে তারা সচিবালয়ে প্রবেশ করছেন। সচিবালয়ের প্রতিটি প্রবেশ পথ যেগুলো রয়েছে, যে গেটগুলো রয়েছে, প্রতিটা প্রবেশ পথে কিন্তু বন্ধ রাখা হয়েছে। তবে সচিবালয়ের পিছনের একটি গেট শুধু খোলা রাখা হয়েছে এবং সেই গেট দিয়েই কিন্তু সচিবালয়ে প্রবেশ করছেন সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা। তবে তাদেরকে কিন্তু পরিচয়পত্র দেখিয়ে তাদের পরিচয় নিশ্চিত করেই কিন্তু তাদেরকে ভিতরে ঢুকতে হচ্ছে। দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে সচিবালয়ের সামনে কিন্তু অনেক উৎসুক জনতা তারাও কিন্তু এখানে এসেছেন। গত রাতের যে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এই সচিবালয়, সচিবালয়ের মতো একটি গুরুত্বপূর্ণ স্থানে এই অগ্নিকাণ্ডের ঘটনায় কিন্তু সবাই উদ্বেগ প্রকাশ করেছেন এবং কি কারণে এই অগ্নিকাণ্ড ঘটনা ঘটেছেন সেটাও তদন্তের মাধ্যমে কিন্তু দর্শক আপনাদের জানাতে চাই, গতকাল সচিবালয়ে যে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেই অগ্নিকাণ্ডের অগ্নিকাণ্ডের যে কি ঘটনা এই অগ্নিকাণ্ডে ঘটেছে সেই ঘটনাটা কিন্তু এখনও পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি। তবে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি কিন্তু জানিয়েছেন যে এই অগ্নিকাণ্ডের ঘটনায় একটি তদন্ত কমিটি গঠন করা হবে এবং সেই তদন্ত কমিটি কিন্তু তারা তদন্ত করে দেখবেন মূলত কোনো নাশকতা অথবা অন্য কোনো কারণে এই সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে কিনা। দর্শক, আপনারা দেখছেন সচিবালয়ের কর্মরত কর্মকর্তা কর্মচারীরা তারা কিন্তু সারিবদ্ধভাবে তারা সচিবালয়ে প্রবেশ করছেন। সচিবালয়ের প্রবেশের একটিমাত্র গেটই খোলা রাখা হয়েছে কর্মকর্তা কর্মচারীদের প্রবেশের জন্য, অর্থাৎ সচিবালয়ের পিছনের যে গেটটি রয়েছে সেই গেটটি খুলে রাখা হয়েছে এবং সেই গেটটি দিয়েই কিন্তু পরিচয় নিশ্চিত করে তারা এই সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা তারা সচিবালয়ের ভিতরে তারা কিন্তু প্রবেশ করছেন। তো দর্শক, আপনারা জানাতে চাই প্রাথমিকভাবে কিন্তু এখনও নিশ্চিত হওয়া যায়নি মূলত কী কারণে এমন একটি গুরুত্বপূর্ণ স্থানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেই কারণটি জানা যায়নি। তবে সেই কারণ জানার জন্য কিন্তু চেষ্টা চলছে এবং তদন্ত কমিটি গঠনের প্রক্রিয়াধীন।
দর্শক, আপনারা জানাতে চাই, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি কিন্তু জানিয়েছেন, সচিবালয় সাত নম্বর ভবনে আগুন লাগার ঘটনায় তদন্ত কমিটির গঠন করা হবে এবং তিনি জানিয়েছেন তদন্তের পরই জানা যাবে আসলে এটা নাশকতা নাকি অন্য কোনো কারণে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি জানিয়েছেন, মন্ত্রিপরিষদ সচিব ও স্বরাষ্ট্র সচিবকে একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠনের নির্দেশ দেওয়া হয়েছে। তিনি বলেন, দুর্ঘটনা তো সব জায়গায় হতে পারে, সচিবালয় হতে পারে, এজন্যই তো এখানেও ফায়ার সার্ভিসের গাড়ি রাখা হয়। তদন্তের পর বলা যাবে আগুনের উৎস এবং এটা নাশকতা কিনা। স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি গণমাধ্যম কর্মীদের জানান, সচিবালয়ে আগুন লাগা সম্পূর্ণ নিয়ন্ত্রণে এসেছে।
শৃঙ্খলভাবে তারা তারা প্রবেশ করছে তাদের কর্মস্থলে।
বুধবার দিবাগত রাত একটা পঞ্চাশ মিনিটে আগুন লাগে, বৃহস্পতিবার সকাল আটটা পাঁচ মিনিটে আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসে।
এই এই ছিল আমার কাছ থেকে এই সচিবালয় থেকে সর্বশেষ।
আগুন নেভাতে কাজ করে ফায়ার সার্ভিসের উনিশটি ইউনিট। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও জানান, আগুন নেভাতে গিয়ে ট্র্যাক চাপায় একজন ফায়ার ফাইটার নিহত হয়েছেন। দর্শক, মন্ত্রী পরিষদ বিভাগের ওয়েবসাইটে দেওয়া তথ্য মতে আমরা জানতে পেরেছি, সচিবালয়ের সাত নম্বর ভবনে ছয়টি মন্ত্রণালয় ও একাধিক বিভাগের অফিস রয়েছে। দর্শক, আপনারা কিন্তু দেখছেন এই সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী যারা রয়েছেন তারা কিন্তু সচিবালয়ের পিছনের গেট দিয়ে তারা সারিবদ্ধভাবে তারা সচিবালয়ে তারা প্রবেশ করছেন। এখানে কিন্তু বিরাট একটি লাইন তৈরি হয়েছে এবং আপনারা দেখছেন পিছনের এই গেট দিয়েই কিন্তু সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা তারা ভিতরে প্রবেশ করছেন। তবে দর্শক, আপনারা জানছেন আজ সকালে কিন্তু এই ভয়াবহ অগ্নিকাণ্ডের যে ঘটনা ঘটে সচিবালয়ে, সেই আগুন নিয়ন্ত্রণে এসেছে এবং আগুন নেভাতে গিয়ে কিন্তু একজন ফায়ার ফাইটার নিহত হয়েছেন। তবে আর কোনো হতাহতের খবর এখনও পর্যন্ত কিন্তু আমরা নিশ্চিত হতে পারিনি। আপনারা দেখছেন দর্শক, সচিবালয়ের যে পিছনের যে গেট, সেই ফটক দিয়ে কিন্তু সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা সচিবালয়ের ভিতরে প্রবেশ করছেন।
আগুন লেগেছে বলে এখানকার কর্মকর্তারা আমাদেরকে জানিয়েছে। এই
আমরা দেখেছি সকাল থেকেই সচিবালয়ে কর্মরত কর্মকর্তা কর্মচারীরা তেনারা কিন্তু সচিবালয়ে আসতে শুরু করেন।
সচিবালয়ে কর্ম তারা এসে
তবে সচিবালয়ের আর প্রত্যেকটি গেটই কিন্তু বন্ধ রাখা হয়, যার কারণে
প্রক্রিয়া এগারোটা বা বেলা সাড়ে এগারোটা বা
যার কারণে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা সচিবালয়ের সামনে অবস্থান করছিলেন।
যারা কর্মরত রয়েছেন তাদেরকে তারা কিন্তু
পরে কিন্তু সিদ্ধান্ত হয় যে তাদেরকে সচিবালয়ের ভিতরে প্রবেশ করতে দেওয়ার এবং সচিবালয়ের একটি মাত্র গেট দিয়ে তাদেরকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে।
একটি গেট
সচিবালয়ের পিছনের যে গেটটি রয়েছে সেই গেট দিয়ে তাদেরকে ঢোকানো হচ্ছে এবং তাদের পরিচয় কিন্তু নিশ্চিত হয়ে তারপর তাদের এখানে ঢুকতে দেওয়া হচ্ছে। আপনারা দেখছেন সারিবদ্ধভাবে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা কিন্তু তারা আসছেন এবং ধীরে তারা একে একে সচিবালয়ের মধ্যে তারা প্রবেশ করছেন।
স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি কিন্তু জানিয়েছেন একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি কিন্তু গঠন করা হবে এবং এই তদন্ত কমিটির তদন্তের মাধ্যমে নিশ্চিত হওয়া যাবে যে এটি কোনো নাশকতা নাকি দুর্ঘটনা।
সেই নিয়ন্ত্রণে আনার পর পরে এখন আসলে তারা সারিবদ্ধভাবে এই সচিবালয়ে প্রবেশ
দর্শক, আমরা সচিবালয়ের সামনে থেকে আমরা সরাসরি আপনাদেরকে যুক্ত করেছিলাম।
তারা বলছেন।
দর্শক, এই ছিল এখানকার সর্বশেষ। পরবর্তী সংবাদ পেতে জনবাণীর সাথেই থাকুন।